বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। দুই শতবর্ষ পালনে কংগ্রেস সিপিআই। একটু পড়ে নিই। একই দিনে আলাদাভাবে জোড়া শতবর্ষ পালন করল কংগ্রেস এবং সিপিআই। 100 বছর আগে মোহনদাস করমচাঁদ গান্ধীর সভাপতিত্বে কর্ণাটকের বেলগাঁওতে বা বেলগাভিতে বসেছিল কংগ্রেসের অধিবেশন। সেই ঐতিহাসিক ঘটনার স্মরণে গোটা দেশের মতো এই রাজ্যেও দিনটি স্মরণ করেছে কংগ্রেস। আর ভারতে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠার শতবর্ষ উদযাপন করেছে সিপিআই। প্রদেশ কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনে গান্ধীজির কংগ্রেস সভাপতিত্বের 100 বছর শীর্ষক আলোচনা সভার আয়োজন হয়েছিল বৃহস্পতিবার। ছিলেন এই শতবর্ষ আয়োজক কমিটির সভাপতি প্রদীপ ভট্টাচার্য এবং আহ্বায়ক দীপ্তিমান ঘোষ, গান্ধী বিশেষজ্ঞ প্রতীক ঘোষ সহ অন্যান্যরা। সভার সঞ্চালনা করেছেন কৃষ্ণা দেবনাথ। প্রদীপ এবং প্রতীকের বক্তব্যে গান্ধীজির চলার পথ, আগামী প্রজন্মের জন্য তার স্বপ্ন, এই বিষয়গুলি উঠে এসেছে। দলের তরফে গান্ধী ও কংগ্রেস বিষয়ে বক্তৃতা করেছেন বেশ কিছু গুণীজন। গান্ধী মূর্তিতে শ্রদ্ধা জানানোর পাশাপাশি দলের নেতারা অংশগ্রহণ করেছিলেন বৃক্ষরোপণ কর্মসূচিতেও। প্রসঙ্গত, গান্ধীজির সভাপতিত্বে শতবর্ষ স্মরণেই বেলগাঁওতে বসেছিল কংগ্রেস ওয়ার্কিং কমিটির বর্ধিত বৈঠক। সেখানে যোগ দিতে গিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও। অন্যদিকে কানপুরে কমিউনিস্ট পার্টির সূচনা হয়েছিল 1924 সালের 26 ডিসেম্বর। তার শতবর্ষ স্মরণে দলের পতাকা উত্তোলন করে অনুষ্ঠান হয়েছে সিপিআই এর রাজ্য সদর দপ্তর ভূপেশ ভবনে। তারপরে এই দিনটি স্মরণে রেখে উত্তর 24 পরগনার বারাসাতে মিছিলে সামিল হয়েছিলেন সিপিআই এর রাজ্য সম্পাদক স্বপন বন্দ্যোপাধ্যায়, গৌতম রায় সহ আরও অন্যান্যরা। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটার তারা এখানে বলা হয়েছে চাঁপাডালি মোড়ে হয়েছে সমাবেশ, সেখানে বক্তা ছিলেন দলের রাজ্য সম্পাদক। তো যাই হোক, আমার এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে দুটি ঘটনা জানা। এক হচ্ছে কমিউনিস্ট পার্টির কবে প্রতিষ্ঠা হয়েছিল এবং আরও একটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গান্ধীজি একবারই 1924 সালে কর্ণাটকের বেলগাঁওতে কিন্তু তিনি সভাপতির পদ গ্রহণ করেছিলেন। এই একবারই কিন্তু গান্ধী সভাপতি হয়েছিলেন। তো চাকরির পরীক্ষার জন্য এই দুটো ভীষণ গুরুত্বপূর্ণ। শুধু চাকরির পরীক্ষার জন্য নয়, অবশ্যই সাধারণ ভারতীয় হিসাবে ওই দুটো ঘটনা, গুরুত্বপূর্ণ ঘটনা সবার জানা উচিত এবং চাকরির পরীক্ষার জন্য তো উপযোগী বটেই। তো যাই হোক, আমি আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য থাকে আপনাদের গুরুত্বপূর্ণ ঘটনা জানানো, যাতে চাকরির পরীক্ষা বলুন বা সাধারণ জ্ঞান বলুন আপনাদের কোনো অসুবিধা না হয়। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম খবরটা, সেই জন্যে আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আশা করি খবরটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলোও কিন্তু আপনারা জানতে পেরেছেন। আরও অন্যান্য খবরের জন্য চোখ রাখুন এই চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।